আপনারা হয়তো লাইভে দেখেছেন যে আমরা ভেবেছিলাম প্রথম যে ইস্যুটা ছিল আদালত বিকেন্দ্রীকরণ, অর্থাৎ উপজেলা পর্যায়ে বিচারকে দোরগোড়ায় পৌঁছে দেওয়ার ব্যাপারে, তা আমরা ভেবেছিলাম এটা খুব সহজে এটা পাশ হবে বা সহজে সবাই ঐকমত্যে পৌঁছাবো। তো বেশিরভাগ আলোচনা যখন পজিটিভ ছিল, আমরা ধরে নিয়েছিলাম যে এটা সবাই একমত হবেন। হঠাৎ করে আমরা দেখলাম কয়েকটা দলের পক্ষ থেকে এটার বিরোধিতা করা হলো। তখন আমাদের সভাপতি জিজ্ঞেস করলেন যে এটা কি আপনাদের জোটের সিদ্ধান্ত কিনা, যে আপনারা এই প্রস্তাবের বিপক্ষে, কারণ ওনারা আগে এই প্রস্তাবের পক্ষে ছিলেন। ওনারা বললেন যে এটা হ্যাঁ, এটা আমাদের জোটের সিদ্ধান্ত। তা আমরা তো ভাবলাম যে আজকে এটা তো আর পাশ হবে না, কারণ এটা আমাদের একটা অঙ্গীকার ছিল যে আদালত উপজেলা পর্যায়ে নিয়ে যেতে পারলে মানুষের বিচার প্রাপ্তির এবং বিকেন্দ্রীকরণের সুবিধা হবে। তো সর্বশেষ যখন বিএনপির সালাউদ্দিন আহমেদ বক্তব্য রাখলেন, তখন আমরা দেখলাম যে উনি নাটকীয়ভাবে পুরো বিষয়টাকে প্রস্তাব যেভাবে দেওয়া হয়েছে সেটাকে উনি ব্যাখ্যা করে উনি এটাকে সমর্থন দিলেন। অর্থাৎ আমাদের এই প্রথম প্রস্তাব যেটা ছিল উপজেলা পর্যায়ে আদালত স্থানান্তর করা, সম্প্রসারণ করা এবং দোরগোড়ায় বিচার পৌঁছে দেওয়ার ব্যাপারে আমরা ঐকমত্যে পৌঁছেছি। প্রথমে আমরা ভেবেছিলাম যে বিএনপি তার জোট এটার বিপক্ষে থাকবে এবং সেরকমই একটা লক্ষণ ছিল। তো আমি স্পেশালি আজকে সালাউদ্দিন ভাইকে ধন্যবাদ দিই, কারণ উনি বলেছেন যে ওনাদেরকে নাকি ধন্যবাদ দেওয়া হয় না। তবে একটা কথা বিএনপি বারবার বলছে যে ওনারা প্রচুর পরিমাণে স্যাক্রিফাইস করেছেন আমাদের আলোচনা। আমি যেটা বলেছি সালাউদ্দিন ভাইকে ধন্যবাদ দিয়ে যে বিএনপি 31 দফায় এই উপজেলা পর্যায়ে বা অর্থাৎ বিকেন্দ্রীকরণের কথা ওনারাই বলেছেন, সুতরাং ওনারা বরং স্যাক্রিফাইস করছেন না, ওনাদের আলোচনাটাকে আমরা করছি এবং আমরা এটাকে সহযোগিতা করছি। পরবর্তীতে যে আলোচনাগুলো হবে সেটা আপনারা শুনবেন। অর্থাৎ প্রথম পর্যায়ে আমরা ধন্যবাদ জানাই যে আজকে একটা সুন্দর আলোচনা হয়েছে, উপজেলা বিকেন্দ্রীকরণের বিষয়ে আমরা ঐকমত্য হয়েছি। আমাদের কমিশনের যিনি সভাপতিত্ব করেছেন উনি এ ব্যাপারে সুন্দরভাবে আমাদের মতামত নিয়ে সিদ্ধান্তটা আপনাদেরকে জানাবেন। সবাইকে ধন্যবাদ। জরুরি অবস্থা নিয়ে আলোচনা হয়েছে, আলোচনা এখনো কনক্লুড হয় নাই, কনক্লুড হলে আপনারা জানতে পারবেন। এটা তো কনক্লুড হয় নাই, দরকার জি।